আমাদের এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্ষীয়ান নেতা।
বাংলাদেশের মানুষের মা আজকে মৃত্যু শয্যায়, আল্লাহর ওয়াস্তে আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং বাংলাদেশের মানুষের অভিভাবক রূপে উনি যেন মানুষের কাজ করে যেতে পারেন। আমিন।
আজকের এই সালাম বিনিময়ের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী এবং যিনি এদেশের মানুষের ক্রান্তিকালীন সময়ও দেশ এবং দেশের মানুষকে ছেড়ে অন্যত্র যাননি, আমাদের সকলের প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন। আজকে এখানে উপস্থিত হয়েছি আপনাদের সকলের কাছে আমাদের মাতৃতুল্য এদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার জন্য। আপনারা সবাই নামাজ বাদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া হবে। আপনারা সকলে উপস্থিত থাকবেন, তার সুস্থতার জন্য, দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন এবং আমার জন্য আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, পরিপূর্ণ সুস্থ হয়ে যেন আপনি আমাদের।